উপহার দেওয়া নেওয়া সকলেরই পছন্দ, যদিও এমন অনেক কিছু আছে যে জিনিসগুলো উপহার হিসেবে দিলে বা নিলে প্রচণ্ড আর্থিক অনটন দেখা দিতে পারে। নমস্কার, Dharma Sanskar চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। দর্শক বন্ধুরা, সামনেই আসছে রাখী বন্ধন। ভাই বোনের স্নেহ মমতা, নিঃস্বার্থ এবং নিঃশর্ত ভালোবাসার প্রতীক। এই দিনে উপহার দেওয়া সাধারণ ব্যাপার, তবে এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো রাখী বন্ধন উপলক্ষে দেওয়া এড়ানো উচিত। যদিও উপহার দেওয়া এবং নেওয়া সকলেরই পছন্দ, তবে এমন কিছু জিনিস আছে যে জিনিসগুলো উপহার হিসেবে দিতেও নেই, আবার উপহার হিসেবে গ্রহণ করতেও নেই। যেগুলি উপহার হিসেবে দিলে বা নিলে জীবনে প্রচণ্ড আর্থিক অনটন দেখা দিতে পারে, সেই সঙ্গে আমাদের জীবনে ক্ষতিকর প্রভাব পড়তে পারে। চলুন তাহলে জেনে নেওয়া যাক কোন কোন জিনিস উপহার হিসেবে দেওয়া এবং নেওয়া একেবারেই উচিত নয়। সর্বপ্রথম আপনার কাজের সাথে যুক্ত কোনো জিনিস কখনো কাউকে উপহার হিসেবে দিতে যাবেন না, কারণ তাতে আপনার কাজের উপর খারাপ প্রভাব পড়তে পারে, কাজের গতি কমে যেতে পারে, নির্ধারিত সময়ের মধ্যে সেই কাজ সুসম্পন্ন নাও হতে পারে। দ্বিতীয়ত, আমরা অনেকেই প্রয়োজন থাকা জিনিস উপহার হিসেবে দিতে পছন্দ করি, কিন্তু এমন কিছু জিনিস আছে যা উপহার দিতেও নেই এবং উপহার হিসেবে গ্রহণ করতেও নেই। যেমন কেঁচি, চাকু বা অন্য কোনো ধারালো জিনিস কখনো কাউকে উপহার হিসেবে দেওয়া উচিত নয় আর উপহার হিসেবে গ্রহণ করাও উচিত নয়। তাতে বাড়িতে নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি প্রবেশ করে, যে কারণে অযথা কলহ ঝগড়া আদি লেগেই থাকে এবং বিশেষ করে লৌহজাত কোনো সামগ্রী উপহার হিসেবে গ্রহণ না করাই ভালো। তৃতীয়ত দর্শক বন্ধুরা, চামড়া দিয়ে তৈরি যে কোনো জিনিস চামড়া দিয়ে তৈরি যে কোনো জিনিস কখনো কাউকে উপহার হিসেবে দেওয়া উচিত নয় এবং উপহার হিসেবে গ্রহণ করা উচিত নয়। তাতে অর্থ সংকট দেখা দিতে পারে, আর্থিক অনটন দেখা দিতে পারে। চতুর্থত, জুতো চপ্পল এগুলো কখনো কাউকে উপহার হিসেবে দেওয়া উচিত নয় এবং উপহার হিসেবে গ্রহণ করা উচিত নয়, কারণ এগুলো দুর্ভাগ্য বয়ে আনে এবং যিনি উপহার পাচ্ছেন সেই ব্যক্তির জীবনে বিভিন্ন ধরনের সমস্যা উৎপন্ন হতে পারে বলে মনে করা হয়। তাই এইগুলো উপহার হিসেবে দেওয়া উচিত নয় এবং গ্রহণ করা উচিত নয়। পঞ্চম, আয়না। সুসজ্জিত কারুকার্য করা আয়না আমরা অনেকেই কিন্তু উপহার হিসেবে দিয়ে থাকি, কিন্তু আয়না কখনো কাউকে উপহার হিসেবে দেওয়া উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে আয়না উপহার দেওয়া অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। তাই আয়না কখনো কাউকে উপহার হিসেবে দিতে যাবেন না, তাতে যিনি উপহার পাচ্ছেন সেই ব্যক্তির জীবনে এর খারাপ প্রভাব পড়তে পারে। সপ্তম, কখনো কাউকে ঘড়ি উপহার হিসেবে দেওয়া উচিত নয়। ঘড়ি উপহার হিসেবে গ্রহণ করা উচিত নয়।
বর্তমানে ট্রেন্ড চলছে স্মার্ট ওয়াচ দেওয়ার, তবে ঘড়ির পরিবর্তে অন্য কোনো জিনিস যদি উপহার হিসেবে দেওয়া যায় তাতে ভালো হয়। আর রাখী পূর্ণিমার এই বিশেষ দিনে ঘড়ির পরিবর্তে অন্য কোনো জিনিস উপহার হিসেবে দিলে ভালো হয়। তাতে যে ব্যক্তি উপহার পাচ্ছেন সেই ব্যক্তির জীবনে এর খারাপ প্রভাব পড়তে পারে বলে মনে করা হয়। তাই ঘড়ির পরিবর্তে অন্য কোনো জিনিস উপহার হিসেবে দিলে ভালো হয়। অষ্টম, রুমাল কখনো কাউকে উপহার হিসেবে দেওয়া উচিত নয়, তাতে সম্পর্কে তিক্ততা আসে, না হয় যে তাতে সম্পর্ক নষ্ট হয়। তাই উপহারের তালিকা থেকে এই কয়েকটি জিনিস এড়িয়ে চলুন যাতে সম্পর্কের মধ্যে স্নেহ মমতা বজায় থাকে। তাহলে আজকের জন্য এ পর্যন্তই। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, চেষ্টা করব অতি সত্বর কমেন্টের উত্তর দিয়ে দিতে। আর পরবর্তী পর্বে আলোচনা করব রাখী বন্ধন উপলক্ষে কী কী উপহার দেওয়া অত্যন্ত শুভ তা নিয়ে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।